আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার কালি ভরার মেশিন, এবং আমি আজকে আপনাদের সঙ্গে কলম তৈরি করার এই কালি ভরার মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে এই দুই ধরনের মেশিনটি সম্পর্কে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন বা কলমে মেশিন নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসতে পারে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখানে দেখছেন তিনটি কালি ভরার মেশিন আছে। তিনটি কালি ভরার মেশিনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন দুটি মেশিন হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন এবং একটি মেশিন হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। দেখতে পাচ্ছেন কন্ট্রোলার আছে মেশিনের মধ্যে, হিটার লাগানো আছে এবং এই মেশিনগুলোর মধ্যে হিটার নাই, কন্ট্রোলার নাই। তো আমি আপনাদেরকে এই মেশিনের তফাৎটা বোঝাবো এবং এই মেশিনের পার্থক্য এবং এই মেশিনের কোন মেশিনের কোন কাজ, কি সুযোগ সুবিধা, সকল কিছুই আপনারা ভিডিওটিতে জানতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালি ভরার মেশিনগুলো, কালি ভরার মেশিনগুলো সেম একই মেশিন। দেখতে পাচ্ছেন মেশিনের বডিগুলো খুবই হেভি মানের মেশিন। প্রতিটা মেশিনের বডি একই রকম এবং প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে আমাদের প্রতিটা মেশিনে। সেম মেশিনটি, তিনোটা মেশিনই একেবারে একই রকম মেশিন, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এখানে এই কালি ভরার মেশিনে একটি হিটার লাগানো আছে এবং একটি কন্ট্রোলার লাগানো আছে। এই হিটার এবং কন্ট্রোলারের সুযোগ সুযোগ সুবিধা হচ্ছে আপনারা যখন শীতের সময় এই মেশিনগুলো নিয়ে কাজ করবেন, কলমে কালি ভরবেন, তখন অনেক সময় দেখবেন শীতের সময় কালি জমে যায়। যখন কালিগুলো এখানে থাকবে, রাত্রেবেলা কাজ করে রেখে যাবেন, সকালবেলা এসে দেখবেন কালি জমে আছে। তখন কি করার, তখন এই কারেন্টের ফ্লাকের মধ্যে এটি দিয়ে এখানে একটি টাইমার সিস্টেম আছে, এই কন্ট্রোলারটি আপনারা পাঁচ পাঁচে বা দশের মধ্যে দিয়ে রাখবেন, দিয়ে কাজ করবেন, দেখবেন এই হিটারটি হিট হবে, টাঙ্কিটা হিট হবে, গরম হবে এবং এইটার মধ্যে যে কালিগুলো থাকবে সেই কালিগুলো সাথে সাথে তরল হয়ে যাবে এবং আপনি আবার কাজটি শুরু করতে পারবেন। মানে পাঁচ মিনিটের মধ্যে আপনারা কালিটাকে তরল করে নিতে পারবেন। তো শীতের মধ্যে এই মেশিনটি অবশ্যই আপনাদের প্রয়োজন হবে, কালি ভরার এই হিট কন্ট্রোলার সিস্টেম মেশিনটি। এবং এই হিট কন্ট্রোলার ছাড়া মেশিনটির আপনারা যখন শীতে কালি জমে যাবে তখন এই মেশিনের কালির ট্যাঙ্কি খুলতে হবে, খুলে চুলার মধ্যে কালিটাকে হিট করে আবার তরল করে তারপর আপনাদের কাজ শুরু করতে হবে। তো আমাদের এই সেট আপটির মধ্যে হিট কন্ট্রোলারের ব্যবস্থাও আছে। আমাদের এই এই হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিনগুলোর মধ্যে হিট কন্ট্রোলারের ব্যবস্থা আমরা রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে হিট কন্ট্রোলারের ব্যবস্থা আছে। আপনারা এখানে কন্ট্রোলার লাগাতে পারবেন এবং হিটার লাগাতে পারবেন, সেটাও আমাদের থেকে আপনারা পরবর্তীতে লাগিয়ে নিতে পারবেন। যারা হিট কন্ট্রোলার মেশিন ছাড়া মেশিন নিচ্ছেন বা নিয়েছেন, তারা চাইলে আমাদের মেশিন যদি নিয়ে থাকেন তারা অবশ্যই পরবর্তীতে হিট কন্ট্রোলারের ব্যবস্থা করে নিতে পারবেন, বা আপনারা যারা হিট কন্ট্রোলার সহ মেশিন নিতে চান হিট কন্ট্রোলার সহ মেশিনও পেয়ে যাবেন, হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিন সেম, মেশিনের কাজ সেম, সম্পূর্ণ সকল কিছু সেম, শুধু কালি জমে গেলে আপনারা হিটের মাধ্যমে কালিটাকে তরল করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটি পাবেন আপনারা এই কালি ভরার মেশিনগুলোর মধ্যে। তা আপনারা আশা করি আজকে বুঝতে পেরেছেন এই কালি ভরার মেশিনের মধ্যে হিট কন্ট্রোলার সহ হয় এবং হিট কন্ট্রোলার ছাড়া হয়, এই হলো পার্থক্য মেশিনের মধ্যে। তাছাড়া কোনো সমস্যা নেই মেশিনে, মেশিন সবই এক। এবং এই মেশিনের সেট আপগুলোর সাথে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন এবং কলম তৈরি করার মেশিন নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন, বা তাছাড়া আপনারা সরাসরি আমাদের ঠিকানা মতন এসে এই মেশিনগুলো দেখে নিতে পারেন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন, দেখে মেশিনগুলোতে আপনারা সরাসরি প্রশিক্ষণ নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।